কবর জিয়ারত করা বেদাত, চার দিনের সবরসানি করা, মানুষ মারা গেলে লোকজন খাওয়ানো বেদাত, কোরআন খতম করে সবরসানি করা বেদাত, কিয়াম করা বেদাত, সম্মিলিত মোনাজাত করা বেদাত, নামাজের পরে হাত তুলে মোনাজাত করাও বেদাত। এমন করে বেদাত হতে হতে, বেদাত বলতে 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 এমন পর্যায়ে পৌঁছে গেছে। আহলে হাদিসদের কথা বলছি আমি, ওদের আহলে হাদিস বলা যাবে না, ওরা আহলে খবিস। পৃথিবীর চরম দুশ্মন যদি থাকে, ইসলামের চরম দুশ্মন যদি থাকে, ইসলামের চরম শত্রু যদি থাকে, সেটা হলো আহলে হাদিস। আমি একটা ছোট্ট ভিডিও দেখাবো, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সব কিছু বেদাত করতে করতে এখন সাহাবাই কেরামদেরকেও বেদাত বলা শুরু করেছে। যে সাহাবাই কেরামেরা নবীর কাছে থেকে থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যা শিখিয়েছেন, তাদেরকে যা বলেছেন, সেইগুলো তারা আমল করত। আর আল্লাহ রসুল নিজেই বলেছেন একটা একটা সাহাবাই কেরাম একটা তারকার সমতুল্য। আর সেই সাহাবাই কেরামদেরকেও বেদাত বলতে তারা ছাড়ছে না। তাহলে বলেন, সাহাবাই কেরামদেরকে যারা বেদাত বলে, আমি মনে করি সবচেয়ে পৃথিবীতে কঠিন বেদাত আহলে হাদিস, কঠিন বেদাত আহলে হাদিস। ওদের পিছনে নামাজ পড়াই যাবে না, ওদের কথা শোনাই যাবে না, ওদের কথা মানাই যাবে না, ওদের সাথে চলাও যাবে না। আমি বলছি ওদের সাথে আত্মীয় করা যাবে না। হিন্দুদের চাইতেও নিকৃষ্ট আহলে হাদিস। তাই যদি না হতো, আমি আজকে কড়া ভাষায় বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবাদেরকেও, তাদের কথাগুলোকেও তারা বেদাতে পরিপূর্ণ করতে চেয়েছে। আমি ভিডিওটা দেখালে আপনি বুঝতে পারবেন, আপনার গায়ের লোম খাড়া দিয়ে উঠবে। এত বড় নিকৃষ্ট, ওদের বলতে মুখে বলতে বলতে দু পাতার লেখাপড়া শিখে আস্তে আস্তে সাহাবাদেরকেও বেদাত বলা শুরু করেছে। আমরা ওলি আল্লাহ গৌস কুতুবদের মানিয়ে নাই বেদাত, আমরা কবর জিয়ারাত করি এগুলো নাই বেদাত, হাত তুলে মোনাজাত করি বেদাত, নামাজের পরে হাত তুলে মোনাজাত করি বেদাত, সম্মিলিত হাত তুলে মোনাজাত করি বেদাত। কিন্তু ওদেরকে বলতে বলতে, ওলি আল্লাহদের বলতে বলতে এখন সাহাবাদেরকেও বলা মানে ওদের মুখে আটকায় না। তাহলে সবচেয়ে কঠিন বেদাত ওরা। আমি মনে করি ওদের কোনো ওয়াজ, ওদের কোনো কথা, ওদের কোনো যত ধর্মের কথা বলুক না কেন, ওদের কথা যারা শুনবে সবচেয়ে মারাত্মক বেদাত তারা। তাই যদি না হতো, ওদের মুখে সাহাবাদেরকে একটু কটু কথা বলতে, তাদের কথা বলতে একটু মনে দ্বিধাবোধ লাগতো।
মানুষের পর্যায়ে পড়ে না ওরা। তার কারণে আহলে খবিস পৃথিবীর বুকে এমন করে জন্মে গেছে, এরা আস্তে আস্তে করে চাচ্ছে যে পৃথিবী থেকে শুধু নবী আর আল্লাহকে মানলেও যথেষ্ট। সাহাবাই কেরামদেরকেও তারা ছোট করতে ছাড়েনি। তাই আমি ভিডিওটা দেখাবো, তার মাঝখানে একটা কথা বলি। আল্লাহ রসুল নিজের পাগড়ি ও জুব্বা দিয়েছিলেন ওয়েস কুরুনির। আচ্ছা, ওয়েস কুরুনি নবীকে তো কোনো সময় দেখেনি, তার কাছে তো কোনো সময় আসেনি। উহুদের ময়দানে দান দান ভেঙেছে, আল্লাহ রসুল কি বলেছিল যে ওয়েস কুরুনি তুমি দান দান মোবারক ভাঙো? ওয়েস কুরুনি মহাব্বতে পড়ে আল্লাহর রসুলের মহাব্বতে নিজের একটা একটা দাঁত ভাঙতে ভাঙতে বত্রিশটা দাঁত ভেঙেছিল। সেই ওয়েস কুরুনিকে কোনোদিন আল্লাহ রসুল বলেনি যে ওইরাম একটা বেদাতি কাজ করেছে। আর তোমরাই বেদাত, তোমরা বেদাত বানিয়ে দিলে। আর সেই ওয়েস কুরুনিকে আল্লাহ রসুল মাথার পাগড়ি জুব্বা তাকে দান করেছিল। ওয়েস কুরুনিকে এত ভালোবাসত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনার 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 মতো আমার মতো এই আহলে খবিসদেরকে কথা বলেনি যে যারা আমার পাকড়িগুলো আমার জুব্বাগুলো আমি ইন্তেকালের পরে ওদেরকে দিয়ে দিও। ওয়েস কুরুনির কথা কেন বলেছে? ওয়েস কুরুনি তো বেদাতের কাজ করেছে না? ওয়েস কুরুনি তাহলে তো মারাত্মক বেদাত হয়ে গেছে। নবীকে দেখেনি, সে নবী বলেনি তার দান দান মোবারক শহীদ করতে, সে তো নিজে দান দান মোবারক শহীদ করেছে। আপনি বলেন তাহলে ওয়েস কুরুনি মারাত্মক বেদাত করেছে আর আল্লাহ রসুল তাকে পছন্দ করেছে? তাহলে চলুন ভিডিওটা আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করি, আর দেখে আপনারা কমেন্টে কি লিখবেন, কমেন্টে কি বলবেন সেটা আপনাদের উপরে বিচার, আপনাদের কাছেই ছেড়ে দিলাম। আমি সেই ভিডিওটা দেখাতে যাচ্ছি, চলুন।
জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। জুমার দুই আজান উসমানের সুন্নত, নবীর সুন্নত নয়। কাজে যারা আহলে হাদিস তারা এক আজান দিবে জুমার মসজিদে, এটাই ঠিক। দুই আজান বিদআত, এটা আমি বলছি না, সেটা উসমানের সুন্নত, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সুন্নত নয়। উসমানের উপর ওহী নাজিল হয় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে। কাজেই জুমার দুই আজান চোলবে না কোন আহলে হাদিস মসজিদে, যত বড় মুফতি বলুক। আবার যদি উমরের জন্ম হয়, আবার যদি আবু বকরের জন্ম হয়, আবার যদি উসমানের জন্ম হয়, তারপরেও জুমার মসজিদে, আহলে হাদিস মসজিদে জুমার দিন দুই আজান চোলবে না, চলবে না, চলবে না। কারণ সেটা উসমানের সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়। আপনি মানবেন না মানবেন। জুমার দুই আজান সম্পূর্ণ বিদআত, তাতে কোনো সন্দেহ নাই। কিভাবে বিদআত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা বলেছেন, যা সমর্থন করেছেন সেটা ইসলাম। তিনি যা বলেননি, যা করেননি, যা সমর্থন করেন নাই তা ইসলাম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন তখন একটি আজান হতো। সহিহ বুখারী অধ্যায় দশ, কিতাবুল আজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আবু বকর, ওমরের খেলাফত পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাজারে আরেকটি আজান দেন, ওই বাজারের মুসল্লি যেন ওই আজান শুনতে পারে, জুমার সালাতে অংশগ্রহণ করতে পারে। যেহেতু রাসূলের ইন্তেকালের পরে, তাহলে এটা ইসলাম হতে পারে না। জুমার দুই আজান সম্পূর্ণ বিদাত, তাতে কোনো সন্দেহ নাই।
জুমার দ্বিতীয় আজানের বর্তমান সময় প্রয়োজন আছে? রাসূলুল্লাহ থেকে প্রমাণিত জুমার এক আজান বর্তমান সময় যথেষ্ট নয়। উসমান রাদিয়াল্লাহু আনহুর এই সুন্নতটি সারা বিশ্বে আছে, এখনো আছে, আরব দেশেও আছে, মসজিদ নবীতে আছে, মক্কাতেও আছে। এটা হচ্ছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদু আলাইহি বিন নাওয়াজিজ, তোমরা আমার সুন্নাত গ্রহণ করো, আমার খোলাফা খলিফাদের সুন্নাত গ্রহণ করো। সেই হিসাবে এই সুন্নতটি সুন্নাত ওসমানিয়া হিসেবে থাকবে, এটা গ্রহণ করলে কোনো সমস্যা নেই, এটার প্রয়োজন ফুরিয়ে যায় নাই। বর্তমান মানুষের মধ্যে এখনো দ্বিতীয় আজান আগে প্রথম আজান হলে হুঁশ হয়, তাদের মধ্যে খবর হচ্ছে আজান হয়েছে, দোকান বন্ধ করি, ওযু করি। আপনি দ্বিতীয় আজান দিয়ে শুরু হলে তখন খুতবা শুনতে হবে আপনাকে। এই জন্য অবশ্যই এটার প্রয়োজন রয়েছে। আমি মনে করি এটা থাকা দরকার আছে এবং এখনো আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আছে, দুই এক জায়গা ব্যতীত বেশিরভাগ জায়গাতে আছে।
দুই আজানকে ভুল বলবেন না, দুই আজানও ঠিক আছে। দুই আজান দেওয়ার যদি প্রয়োজন মনে করেন যে এখানে লোকজন এক আজান দিলে জমা হচ্ছে না, কারণ ওই আজান আশেপাশে থাকছে, খুতবা লেট করে দিচ্ছে, তাহলে আজান দেবেন দুটো আজান, কারণ খলিফায়ে রাশেদ তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছেন। সুতরাং এই আজানকে যারা ভুল বলে তারা ভুল, এই আজানকে যদি কেউ ভুল বলে তারাই ভুল পথে আছে, তাদের সংশোধন করা উচিত। এবং এই আজানের উপর সাহাবায়ে কেরামদের ইজমা ঐক্যমত হয়েছে, একজনও কেউ আপত্তি তোলেননি, বিরোধিতা করেননি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশেদিন আদর্শে চলতে বলেছে, আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন মিন বাদি, আবু দাউদ আছে, নাসাইতে, তিরমিজিতে আছে, ইবনে মাজাতে আছে এবং হাদিস সহিহ। আমার সুন্নাত আঁকড়ে ধরো এবং খোলাফায়ে রাশেদ আবু বকর, ওমর, উসমান, আলীর তরিকা কে যারা হেদায়েত প্রাপ্ত আল মাহদিয়িন তাদের তরিকাকে মজবুত করে ধরো। সুতরাং এই সম্পর্কে কেউ বাড়াবাড়ি কথা বলে বেয়াদবি করবেন না উসমান খলিফা আর রাশেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, কারণ কিয়ামতের দিনে এমন না হয় যে আপনি এই বাড়াবাড়ি করার কারণে, বিদাত বলার কারণে আপনার বিরুদ্ধে তিনি অভিযোগ করে দিবেন যে ইয়া রাসূলুল্লাহ এর বিচার করে আমাকে বলেছে যে আমি নাকি বিদাত করেছি। হ্যাঁ, অথচ নবী আপনি বলেছেন যে খোলাফায়ে রাশেদিনের আদর্শকে মজবুত করে ধরো। তাদের উদ্দেশ্য হ্যাঁ এই ছিল না, তাদের উদ্দেশ্য ছিল যে লোকজন জমা হচ্ছে না, সুতরাং আজান হচ্ছে এলান করা, একটু আগে আরেকটা এলান করে দিই, আর তারপর এই পারমিশন আমাকে দেন, আমি যদি বাড়াইতে বাড়ানো যাবেন, তাই না? ঈদের দিন আজান হয় না, কিন্তু টাকার জন্য আজান দিলে আমার জন্য বিদাত হবে, ঠিক না? কারণ আমার তরিকায় চলতে বলা হয়নি, কিন্তু খোলাফা রাশেদের তরিকায় চলতে বলা হয়েছে। সুতরাং খোলাফা রাশেদের যদি কোনো কিছু করে থাকেন সেটা নবীরই আদর্শের অন্তর্ভুক্ত। জি।
আমি নামাজের আগে একজন মুরব্বীকে জিজ্ঞেস করলাম, এখানে আজান কয়টা হয়? তাহলে মুরব্বী মনে হয় জি। উনি বলছেন আপনি কোন মানুষ? আহলে হাদিস না, সুন্নি না, অমুক না, তমুক না। ওনার বলার ভঙ্গিমাটা মাফ করবেন প্লিজ, জেনে উনি একজন বড় মুফতি, তো সেই আজান হয়। আমাদের দেশে কিছু মুফতি আছে দুই আজান নিয়ে খুব বাড়াবাড়ি করে, চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো। এরা দিন বুঝে নাই, মানুষকে বুঝাতে যায় কেন? আপনি আহলে হাদিস, নিজের অজ্ঞতা মূর্খতা মানুষের মধ্যে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে হিংস্র বানায় দেয়। আমাদের দেশে কিছু মুফতি আছে দুই আজান নিয়ে খুব বাড়াবাড়ি করে, এমনকি আমাদের দেশের মুফতি আছে এক পর্যায়ে যখন জিজ্ঞেস করেছে যে উসমান রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন, উসমান বিদাতি। হ্যাঁ হুজুর, এত ওরা শিখেছেন আপনি উসমান রাদিয়াল্লাহু তাআলা বিদাতি, আপনি সুন্নতি, আপনি আহলে হাদিস, নিজের অজ্ঞতা মূর্খতা মানুষের মধ্যে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে হিংস্র বানায় দেয়। কিন্তু কোথাও দুই আজান হলে, আমি এখানে এই এলাকায় কোনো খুতবা দিই নাই, পুরাতন ঢাকাতে সব মসজিদ দুই আজান হয় আমার জানা মতো। তাই জিজ্ঞেস করলাম মুরব্বীকে, উনি খুব আশ্চর্য হবে, কারণ উনি জানেন দুই আজান চলবেই না, এক আজানই ঠিক, দুই আজান ঠিকই না। মক্কা মদিনায় বেদাত চলছে দুই আজান। আমাদের মুফতিরা বলে দিচ্ছেন মদা মক্কা মদিনায় বিশ্ব করতে হবে, ওটাও বেদাত। বা এত মুফতি কোত্থেকে হলেন আপনারা?